কোনো সমস্যা নাই। আমরা আসলে এক পিস থেকে শুরু করে হাজার পিস পর্যন্ত ডেলিভারি দিতে পারবো, যেহেতু আমরা নিজেরা ইম্পোর্টেড করছি। ইম্পোর্টেড যেহেতু আমরা নিজেরা করছি, সো আমাদের কাছে আসলে স্টকের অভাব নাই। যে যেভাবে চাইবেন ঠিক সেভাবে দেওয়া যাবে। এক পিসের জন্য এক পিস, দশ পিসের জন্য দশ পিস, ঠিক সেমভাবে আপনি হাজার পিস যদি চান হাজার পিসও দেওয়া যাবে। আর আপনারা ড্রেসগুলো আমি যদিও বলছি খুলে দেখাবো না, তারপর দিয়ে এক পিস করে দেখাচ্ছি। আসলে ড্রেস ড্রেসগুলোর আসলে আপনার কোয়ালিটিটা জাস্ট বোঝানোর জন্য আমি অত একটা দেখাবো না আজকে। আজকে জাস্ট পরিচিতির জন্য আসা, যে আমাদের এই চ্যানেলটাতে এই চ্যানেলটাতে হলো যে আস্তে আস্তে এরকম অনেক ভিডিও আসবে, যে যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করি, আমাদের কখনো ইউটিউব চ্যানেল ছিল না, আমাদের বিভিন্ন পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমি পেজের বিভিন্ন লিঙ্ক দিয়ে দিব। কুইন ড্রিমস হাউস প্রায় দীর্ঘ দশ বছর ধরে এই লাইনে কাজ করছে। তার পেজ হলো দশ বছর, কিন্তু সে ফিজিক্যালি কাজ করছে প্রায় আজকে পঁচিশ তেরো থেকে বিশ বছরের মতো। সো এভাবে আমরা কিন্তু নতুন নতুন আসবো। আমি জানি এখন কিন্তু আমাদের অত একটা ভিউয়ার্স নাই, তবে অনেকের কাছে পরবর্তীতে যাবে, যারা আমার রেগুলার সাবস্ক্রিপশন যারা আছেন তাদের কাছে রেগুলার যাবে। আর এছাড়া আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ। যেহেতু আমরা এর আগে লাইভ করি নাই, এখন থেকে শুরু করেছে এবং ডে বাই ডে প্রতিদিনই পাবেন ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন আমাদের ড্রেসের কোয়ালিটিগুলো, আর আমরা যে ইম্পোর্ট করছি এবং কীভাবে আমাদের প্রোডাক্টগুলো শিপমেন্ট হচ্ছে এবং কি কীভাবে সারা বাংলাদেশ ব্যাপী আপনার ডেলিভারি হচ্ছে, সব কিছু আস্তে আস্তে আপনারা পাবেন এখানে। দুই একটা দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের খুলে খুলে দেখাচ্ছে, আমাদের যে সকল আপুরা এগুলো নিয়ে ব্যস্ত থাকেন তারাই করছেন। তবে ভয়েসটা সবসময় আমারটাই পাবেন, যেহেতু এই চ্যানেলটা নিয়ে আমি কাজ করছি। এভাবে আমাদের অনেক চ্যানেল আছে, অনেক পেজ আছে, সব জায়গায় কাজ হচ্ছে। তো আমাদের এই যে যারা গোছাচ্ছে এবং যাদের যারা দেখাচ্ছে এই কাজগুলো ওনাদেরই, আমার কাজগুলো শুধু কথা বলা। এবং মানে আমাদের যেহেতু এটা ইম্পোর্টেড একটা কোম্পানি, অনেক বড় আকারে আমরা শিপমেন্ট করে থাকি, আমাদের আলাদা আলাদা সেক্টর আছে, প্রত্যেক আলাদা আলাদা নিয়ে কাজ করে। তো আমার কাজ হলো যে আপনাদেরকে লাইভে বলা যে আসলে এই প্রোডাক্টগুলো কীভাবে আসতেছে, কীভাবে করতেছে। সো যারা আপনার রিসেলার হিসাবে নিতে চান তারাও পারবেন, খুচরা যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন। আপনারা কমেন্ট করবেন, আমরা জানিয়ে দিব। এবং কি আমাদের ইয়াতে চ্যানেলে কিন্তু আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এবং যে কোনো ড্রেসের ব্যাপারে অথবা আদার্স যে সকল ফুড আইটেমগুলো আমি আপনাদেরকে আমার চ্যানেলে দিয়ে থাকি, ওই সম্পর্কে জানতে কিনতে হবে তা না, আপনারা আমার কাছে নক করলে কিন্তু আমি বিভিন্ন ডিটেলস জানাতে পারবো আপনাকে, আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। দেখেন অসাধারণ কিছু ড্রেস দেখাচ্ছে আমাদের আপুরা, জাস্ট ওয়াও। আমি আসলে ড্রেস সম্পর্কে অত জানি না, তারপরেও বলছি যে আসলে আমার কাছে দেখে ভালো লাগতেছে। তো এইভাবে যারা যে সকল ভাইয়েরা চান আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকে এভাবে গিফট করতে পারেন। এই সকল যে সকল আপুরা আছেন তারাও সংগ্রহ করতে পারেন। আমার ভিডিওটা পরবর্তীতে যারা দেখবেন, যদি মনে হয় যে আসলে এটা অন্যদের জন্য হেল্পফুল হবে, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যাদের কাছে আসলে যায় নাই তাদের কাছেও পৌঁছানোর দায়িত্বটাই আপনার, কারণ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা, তা যেগুলো দেখা যাচ্ছে আদার্স অন্যান্য পেজে দেখা পনেরোশো থেকে ষোলোশো টাকা সেল হচ্ছে। তো আমার পেজে আসলে কম দেওয়ার মূল কারণটাই হচ্ছে যে আমরা যেহেতু ইম্পোর্টার, আমরা আসলে সরাসরি আনতে পারি। হুম, ঠিক আছে তো।
ইয়েটাতে ছিল তো, তোমার আম্মুটাতে ছিল, তোমার আম্মুটাতেই করা আছে, সাবস্ক্রাইব করা ছিল তোমার আম্মুটাতে।
বলছি কি জানি না।
ঠিক আছে, আমরা লাইভটা আজকে আর বেশি বড় করবো না, তবে আমরা রেগুলার আপনাদের সামনে এভাবে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। তো আমাদের বিভিন্ন শিপমেন্ট প্রতিদিনই আসতেছে এবং কি প্রতিদিনই লাইভে আমাদের কাছে আপনারা দেখতে পারবেন। আর আপনারা দেখা যাচ্ছে যে একটা চ্যানেলেই কিন্তু আপনারা নিত্য প্রয়োজনীয় আপনার শরীরের পোশাক যেমন পাচ্ছেন, ঠিকই তেমনই আপনার ফুড আইটেমটাও পাচ্ছেন। আপনারা অনেকে যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা জানেন আমরা ন্যাচারাল ফুড নিয়ে কাজ করি, সেই সাথে হলো যে আপনাদের আরামদায়ক কিছু কিছু পোশাক নিয়েও আমরা কাজ করতেছি এখন। এবং কি সবচেয়ে বড় কথা হলো যে আমরা যেহেতু রিটেলিং প্রাইসে দিচ্ছি, সো দেখা যাচ্ছে আদার্স প্রাইস থেকে কিন্তু আমাদের কাছে স্বল্প মূল্যে পাবেন। সেটা আপনার যারা পাইকারিভাবে নিতে যাচ্ছেন তারাও আপনারা মিনিমাম দশ পিস থেকে শুরু করে হাজার পিস পর্যন্ত নিতে পারবেন। সেই সাথে হলো যে আপনারা যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও আপনারা নিতে পারবেন। আপনারা আমার চ্যানেলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার যেহেতু নাম্বার দেওয়া আছে, নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ করলে আমাদের যে সকল মডারেটর ভাই ব্রাদাররা আছে তারা রিপ্লাই দিবে। দেখছেন আপনারা সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, অনেকগুলো ড্রেস দেখা যাচ্ছে। কেউ যদি চান যে আমাদের এখানে
কমেন্ট আসে না কেন? কমেন্ট করছি।
কমেন্ট করতে দেখা যাচ্ছে না, কোনো কমেন্ট আসতেছে না।
দেখো।
বলো যে কমেন্ট এখন পাচ্ছি না, পরে আমি জানিয়ে দেবো।